সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা।
এদিকে গভীর রাতের ভয়ঙ্কর পরিস্থিতি সামাল দিতে সেনাপ্রধান কার্যক্রম শুরু করে। বিএনপি আওয়ামী কর্মী মাঠে নেমে ডক্টর ইউনূসের উপর আক্রমণ করে। কি করবেন এখন সেনাপ্রধান? ক্ষমতা কার কাছে তুলে দিচ্ছেন এবং দেশটা কিভাবে শান্ত করবেন?
আর আমি এম রহমান মাসুদ যা করতে পারি আপনাদের কোনো বা করতে পারবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমি আন্তর্জাতিক অঙ্গনে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। অযোগ্য অপদার্থ রাজনীতিবিদ যারা আছে তাদের বিরুদ্ধে, এটা লিখে রাখতে পারেন আপনি। কোন রাজনৈতিক দলের নয়, কোন নেতা বা নেত্রীর বাপের সম্পত্তি নয়।
বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার চাপে পড়তে পারে বলে তীব্র জল্পনা ছিল, আর বাস্তবেও দেখা গেল তেমনই হলো। বাংলাদেশকে সমস্ত এইড বা আর্থিক সাহায্য বন্ধ করার সিদ্ধান্ত নিল ট্রাম্প প্রশাসন।
সবাইকে অবাক করে নতুন নিরপেক্ষ সরকারের দাবিতে বিএনপি আওয়ামী লীগ মাঠে নামতে যাচ্ছে, বড় কিছু করতে যাচ্ছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। যেখানে বাংলাদেশে একটা নিরপেক্ষ সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার, যারা নির্দলীয় সরকার,
সেনা শাসন আসতেছে অথবা জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশ।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
সারা দেশে সেনা শাসন জারি করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
মিলিটারি শাসনের দোরগোড়ায় বাংলাদেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় আপডেট, একেবারে মিলিটারি শাসনের দোরগোড়ায় বাংলাদেশ। কেন এই কথা বলছি? কারণ দেশের জনগণ তারা রাস্তায় নেমেছেন, তাদের দাবি একটাই, আর দরকার নেই ইউনূসের প্রশাসন। তারা এখন চাইছেন সেনাবাহিনী সমস্ত ক্ষমতা নিজেদের হাতে তুলে নিন।
আওয়ামী লীগের ভবিষ্যৎ, আওয়ামী লীগ কতটা চ্যালেঞ্জের মুখে, শেখ হাসিনা কতটা চ্যালেঞ্জের মুখে এবং দলের মধ্যে কতটা বিভক্তি স্পষ্ট হচ্ছে।
আমাদের দেশের আসলে এটাই একটা স্বভাব। আমাদের স্বভাব হচ্ছে যে আমরা কখনো কোনো মানুষকে স্মরণে রাখতে পারি না। যারা দেশের জন্য লড়াই করে, সংগ্রাম করে, তাদেরকে আমরা একটুতেই বিভিন্ন জায়গায় বিতর্কিত করে ফেলি, বিতর্কিত করে যে কোনো মূল্যে তাদেরকে অবনত রাখতে চাই, অপদস্থ করতে চাই এবং বিপদকালীন সময় যারা আমাদের পাশে থাকে আমরা তাদেরকে সমাজ থেকে কাটছাট করার খুব একটা সুন্দর পরিকল্পনা করি।
ঠিক তেমনটাই কিন্তু এখন ডক্টর ইউনূসের সাথে হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। এই পরিস্থিতির কবলে পড়ে অনেকে আহত হয়েছে, অনেকে কিন্তু নিহতও হচ্ছে। দর্শক শ্রোতা, সাধারণ মানুষরা যে কোনো বিষয় নিয়ে রাজপথে নেমে যায় এবং রাজপথে নেমে তারা রীতিমতো তাণ্ডব করে, ধ্বংসলীলা তৈরি করে। এখন কি হয়েছে? এখন কিন্তু অনেকে চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা নেক, বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতায় বসুক এবং আমাদের দেশটাকে স্বাভাবিক করুক। বরাবরের মতো বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সর্বস্তরের মানুষের আস্থার প্রতীক। এখন সবাই বাংলাদেশ সেনাবাহিনীকে চাচ্ছে। সর্বশেষ কিন্তু এই সব বিষয় নিয়ে একটা সিদ্ধান্ত হয়, এইটাই কিন্তু আপনাদেরকে এই একটি ভিডিওতে দেখাবো। এইগুলো বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেগুলো আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। আসুন দর্শক, এই নিউজগুলো আমরা দেখি এবং ভিডিও শেষে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে যে এই নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী কী বলতেছে এবং সেই ইম্পর্টেন্ট ক্লিপগুলো আপনারা দেখে যাবেন। এই যে আগে এগুলো দেখেন।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ভারতের হিস্টেরিয়া আমরা দেখছি। ভারতের সরকার তো বটেই, তার মিডিয়া, সত্যি বলতে ভারতের সরকার এবং মিডিয়াকে এখন আর আলাদা করার কিছু নেই। ভারতের মিডিয়াগুলো বহুদিন থেকেই, বেশ কয়েক বছর থেকেই ভারতেই গদি মিডিয়া বলে অভিহিত করা হয়, অর্থাৎ জনাব নরেন্দ্র মোদীর কোলে বসা মিডিয়া। সো তাদের মিডিয়াকে একটু পাত্তা না দিলেও একটু মাঝে মাঝে ফলো করা দরকার। সো আমরা বুঝতে পারি যে তারা আসলে বাংলাদেশ সম্পর্কে কি ন্যারেটিভ তৈরি করতে চাইছে। এটা কম বেশি ভারতের এস্টাবলিশমেন্টেরই ন্যারেটিভ, সরকার অথবা ডিপ স্টেট কেউ না কেউ এ ধরনের একটা ন্যারেটিভ বাজারে ছাড়তে চাইছে। সত্য হোক মিথ্যা হোক, তাদের উদ্দেশ্যটা আমরা বুঝতে পারি। আজ তক নামে একটা বাংলা চ্যানেল আছে ভারতীয়, যেখানে তারা এক অভিনব দাবি করেছে। তারা সরকারের, আওয়ামী লীগ সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাম উল্লেখ করে বলেছেন যে এই মানুষগুলো শেখ হাসিনা পতনের সাথে জড়িত ছিল। দীর্ঘ একটা রিপোর্ট এবং এর মধ্যে কাজের কথা খুব বেশি নেই, ইনিয়ে বিনিয়ে এটাকে লম্বা করা হয়েছে এবং সকল বিশেষজ্ঞকে এখানে আনা হয়েছে, তারা মিলে কথা বলছেন। সেখানে তিনজন ব্যক্তি হচ্ছেন জনাব আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী, সাদ্দাম হুসাইন ছাত্রলীগের প্রেসিডেন্ট, এবং জনাব জুনায়েদ আহমেদ পলক, যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন। এই তিনজন নাকি বাংলাদেশের ওই সময়কার মুভমেন্টের সময় যারা এসব মুভমেন্টে জড়িত ছিলেন তাদের সাথে যোগাযোগে ছিলেন এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন। তাদের কথার ভিত্তিটা এইরকম যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাই সামহাউ তাদেরকে ট্র্যাক করেছে, তাদের কথোপকথন রেকর্ড করেছে, সেটা সরকারের কাছেও নাকি দিয়েছিল, পরে এটা ভারতীয় গোয়েন্দাদের কাছে যায়, সেখান থেকে আজ তাকের হাতে এসছে। এবং ন্যূনতম বিশ্বাসযোগ্যতার জন্য যেটা উচিত হতো তাদের যে কিছু কিছু অংশ একটু পড়ে শোনানো যে কার সাথে কি ধরনের কথাবার্তা হয়েছে, আর সেরকম কিছু আমরা আসলে ওই রিপোর্টে দেখি না। রাদার তিনটা নাম আমাদের সামনে আনা হলো এবং সকল যেই বিশেষজ্ঞ আছেন তিনিও আবার নানান রকম কনস্পিরেসি আবিষ্কার করছেন। যেমন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসবে যে এর মধ্যে অন্তত দুজন তো গ্রেফতারকৃত আছেন, জনাব আনিসুল হক এবং জনাব পলক, দুজনই তো কাস্টাডিতে আছেন। তারা কেন কাস্টাডিতে আছেন? তারা যদি সরকারের বিরুদ্ধেই কাজ করে থাকেন এবং আন্দোলনকারীদের পক্ষেই থেকে থাকেন। তিনি বলার চেষ্টা করছেন এটাও একটা কৌশলের অংশ, সো that আমরা এই মানুষগুলোর প্রতি কোনো রকম কোনো সন্দেহ না রাখি, ইত্যাদি ইত্যাদি। মানে প্রশ্ন হচ্ছে এটাকে আমরা বিশ্বাস করি? উত্তর হচ্ছে না, একেবারেই না। কিন্তু এই কথাগুলো বলা হবে, বলা হচ্ছে, আরো কাউকে কাউকে এই সামনে আনার চেষ্টা করা হবে। কিন্তু কেন করছে তারা? ওই যে শুরুতেই বলেছিলাম যে আসলে আমাদের একটু শোনার দরকার, একটু বোঝার দরকার যে তারা আসলে কি করতে চায়, তাদের ন্যারেটিভটা কি, তারা কি উদ্দেশ্য সফল করতে চায়। আমাদের কাছে এটা মনে হওয়ার স্বাভাবিক যে ভারতের দিক থেকে, বা আওয়ামী লীগও, মানে ভারত মানে কিন্তু ভারত না, ভারত মানে আওয়ামী লীগ সহ একসাথে কিছু একটা, মানে আওয়ামী লীগ যদি কিছু মানুষকে তার শত্রু হিসেবে বা আমাদের সামনে এস্টাবলিশ করতে পারে, তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের সাথে আমাদের, আমরা যারা শেখ হাসিনা বিরোধী ছিলাম, তাদের একটা ইন্টারাকশনের স্কোপ তৈরি হয়। মানে ধরুন আনিসুল হক, আওয়ামী লীগ এখন তাকে শত্রু জ্ঞান করছে এবং খুব সম্ভাবনা আছে যে আনিসুল হক বা পলক যারা এই মুহূর্তে আমাদের হাতের মধ্যেই আছে, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ থেকে এবার বিষোদ্গার করার চেষ্টা হতে পারে যে এই লোকগুলি তাহলে আমাদেরকে ডুবিয়েছে, ওদেরকে আমরা এই করবো সেই করবো, সো that আমাদের মনে হবে আনিসুল হক এবং পলক তো আসলে মানে আওয়ামী লীগের সাথে না, সে আমাদেরই পক্ষের লোক ছিল এবং তার সাথে এই মানুষগুলোর প্রতি আমাদের এক ধরনের সফট কর্নার তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হবে। তারা ভাবছেন হবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা। ঠিক একইভাবে আমি ধারণা করি এরপর আরো বেশ কিছু মানুষকে এভাবে ভিলেইন হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা হবে গোয়েন্দা সূত্রের ভিত্তিতে বা অন্য কোনো না কোনো ফর্মে। এটার উদ্দেশ্যই হচ্ছে যাতে তারা তাদের প্রতি ক্ষোভ বিক্ষোভ কমে আসে এবং তারা আস্তে আস্তে অপারেট করতে পারেন। যেহেতু এই দুজন মাঠে আছেন, এই দুজন যদি এরকম হয় যে তারা অভিযুক্ত, আওয়ামী লীগ অভিযোগ করছে, ভারত অভিযোগ করছে, আস্তে আস্তে তারা জামিন পেলেন, তারা বেরিয়ে আসলেন, তারা বেরিয়ে এসে আস্তে আস্তে আওয়ামী লীগের হয়ে কাজ করলেন, কাজ করবেন, এই ধরনের কোনো উদ্দেশ্য। একই সাথে সাদ্দামকেও তারা যদি এরকম করে আস্তে আস্তে সাদ্দামকে পাঠায়, মেবি এরকম একটা উদ্দেশ্য তাদের আছে, আমাদেরকে বোকা বানানোর জন্য তারা এই চেষ্টা করছে। ওই যে বললাম, যেহেতু এটা হচ্ছেই, এরকম আরো অনেকেই, আরো অনেক নাম আমাদের সামনে আসলে আসবে। কিন্তু যেটা হয় আসলে আমরা তো এত বোকা নই।
আছেন বিশেষ করে তারা সেনা শাসনের কথা ঘুরে ফিরে বলছেন। তারা বলছেন, যেমন নাহিদ ইসলাম বলছেন যে সেনা শাসন আসার কোনো সুযোগ নাই। আবার একই কথা উপদেষ্টা মাহফুজ আলম চাঁদপুরের জনসভায় বলছেন যে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নাই। তো তারা সেনা শাসন নিয়ে এত কথা বলছেন কেন? ওই যে একটা গল্প আছে না যে পাগল উঠছে নৌকায়, হ্যাঁ, তাকে বলা হলো এই দেখিস নৌকা ডুবাই দেবি। এখন পাগল কয় ও ভালো কথা, আমি তো ভুলে গেছিলাম, মনে করাই দিছিস ভালো, দেখছে না নৌকা ডুবাই। তো এখন তারাও এরকম যে সেনাবাহিনী তারা তারার কাজে ব্যস্ত, অযথাই গিয়ে তাদেরকে না সেনারা আসবে না, সেনারা আসবে না, মানে তাদেরকে মনে করাই দিতেছে। আর তারা কবে ও তাইলে আমরা আসি। ওই যে ঠাকুর গোরে কেড়ে আমি কলা খাই না। এখন অতীতে আমরা সেনা শাসন দেখেছি, আমাদের দেশে রক্তপাত দেখেছি, গণতন্ত্রের শূন্যতা দেখেছি। সেনা শাসন যদি ভালো হতো তাহলে তো ডেমোক্রেটিক গভর্নমেন্টের দরকার হতো, সেনাদের কাজও সেটা না, শাসন করা। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের দেশে সেনা শাসন এসেছে এবং এটার সুফলের চেয়ে কুফলই হয়েছে বেশি। 15ই আগস্ট, 3 নভেম্বর, 7 নভেম্বর 1981 সালে অভ্যুত্থান হয়েছে। তারপর আবার 1982 সালে এরশাদ সাহেব অভ্যুত্থান করেছেন, 2007 সালে 1/11 এসছে, এবং কোনোটাই জাতিকে মুক্তি দিতে পারেনি এইসব সেনা শাসন বা কু যাই বলেন না কেন। এবং বর্তমান বিশ্বে সেনা শাসন খুবই অজনপ্রিয়। একসময় কয়দিন পরে পরে দেখা যেত ওই আফ্রিকার ওই দেশে, হ্যাঁ, এশিয়ার ওই দেশে সেনারা ক্ষমতা দখল করেছে। এখন কিন্তু এত শোনা যায় না, কারণ সেনাবাহিনী বুঝেছে যে ক্ষমতা নেওয়াটা হচ্ছে বোকামি।
এবং এটা বুঝে আমাদের সেনাবাহিনী, তারাও কিন্তু চাইলে 5 আগস্ট ক্ষমতা নিতে পারত, কিন্তু তারা নেয়নি, কারণ তারা এটা বুঝেছে যে এটা তাদের কাজ না। এখন ছাত্র উপদেষ্টারা কথায় কথায় সেনা শাসনের সম্ভাবনার কথা বলছেন, কেন বলছেন যে সম্ভাবনা নাই নাই নাই? নাকি এটা দিয়ে একটা ইস্যু তৈরি করতে চাচ্ছেন তারা? না এখানে কোনো ফায়দা আছে? সেনাবাহিনীকে ইতিমধ্যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। এখন তাদের যে কাজ, তাদের কাজ তাদের করতে দেওয়াটাই ভালো। ওই যে কথায় আছে না, বনেরা বন্যে সুন্দর, শিশুরা মাতৃক্রূরে। সেনাবাহিনী তার সেনা ছাউনিতেই সে ভালো, তাকে সুন্দর দেখায়। সে রাজপথে নামবে কেন? সে পলিটিক্সে ইন্টারফেয়ার করবে কেন? পলিটিক্স তো তার কাজ না, এটা পলিটিশিয়ানরা করবে। এখন পলিটিশিয়ানরা যদি কথায় কথায় না সেনাবাহিনী আসবে না, প্রেক্ষিত নাই, পটভূমি নাই, তো তারা কি বলছে আপনাদেরকে যে না আমরা আসতে চাই? তা আপনি এগুলো বলছেন কেন? এখন সেনাবাহিনীকে নিয়ে দয়া করে পলিটিক্স বন্ধ করেন। আপনারা ক্ষমতায় আসছেন বৈষম্যহীন সমাজ তৈরি করতে, আপনারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে ঐক্য তৈরি করে যাতে নির্বাচন সবাই মিলে করতে পারেন, সব দলের অংশগ্রহণ থাকে, জনগণ তাকে ভোট দেয়, সে আসবে। কোনো এই ধরনের কোনো চক্রান্ত যদি এখানে থাকে, হ্যাঁ, কাকে ডিঙ্গাইয়া কে নিবে ক্ষমতা, তাহলে তো ওই যেই লাউ সেই কদুই থাকবে। আর সংস্কার, বৈষম্যহীন সমাজ, এগুলো থেকে যাবে অধরাই।
দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা একটি বিশ্লেষণাত্মক প্রতিবেদন প্রকাশ করেছে আওয়ামী লীগের ভবিষ্যৎ, আওয়ামী লীগ কতটা চ্যালেঞ্জের মুখে, শেখ হাসিনা কতটা চ্যালেঞ্জের মুখে এবং দলের মধ্যে কতটা বিভক্তি স্পষ্ট হচ্ছে দলটির ভয়ঙ্কর এই দুর্দিনে দুঃসময়ে। After the bloodshed can Bangladesh Awami League resurrect itself, এই শিরোনামে যে প্রতিবেদনটি প্রকাশ হয়েছে তার মধ্যে যে বিশ্লেষণগুলো উঠে এসেছে, নানান ধরনের মন্তব্য উঠে এসেছে। আমার মনে হয় যে এটি মোটামুটি একটি নির্মোহ বিশ্লেষণ এবং দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের অভ্যন্তরীণ পর্যায়ে দলের তৃণমূল নেতাকর্মীরা যে ধরনের মন্তব্য করছেন, যে মানসিকতা পোষণ করছেন, সেগুলো উঠে এসেছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার সঙ্গে যাদের আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে কিংবা তৃণমূল পর্যায়ের 1-to-1 কথা হচ্ছে, তাতে এই রিপোর্টের বাইরে কিছু আসেনি। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের জন্মের আগে থেকেই যে দলটি একটি বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে অনেক আগে থেকে, তা এখন টুকরো টুকরো জোড়া লাগানোর চেষ্টা করছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি, আওয়ামী লীগের 15.5 বছর 16 বছরের যে ভয়ঙ্কর দুঃশাসন, দলের বিভিন্ন পর্যায়ে নেতাদের যে অপরাধ, এবং বিশেষ করে 5 আগস্ট গণ অভ্যুত্থানের আগের সময় থেকে গণ অভ্যুত্থান পর পর্যন্ত বা গণ অভ্যুত্থান পর্যন্ত যে ধরনের অপরাধগুলো সংঘটিত হয়েছে, আওয়ামী লীগের হোমরা চামড়া, মানে শীর্ষ পর্যায়ের নেতা থেকে শুরু করে মধ্যম পর্যায়ের নেতা এবং কর্মীদের মধ্যে এসব কিছু নিয়ে তীব্র বিভক্তি প্রকাশ পাচ্ছে। এবং নেতাকর্মীরা বিশ্বাস করেন, যারা আওয়ামী লীগের সত্যিই মঙ্গল কামনা করেন, তারা বলছেন কোথায় ভুল হয়েছে তা পেছনে ফিরে দেখা দরকার আওয়ামী লীগের।
একটা এক্সাম্পল এখানে তুলে আনা হয়েছে, যখন 16 জুলাই কোটা বিরোধী আন্দোলন শুরু হলো তীব্র আকারে এবং 5 আগস্টের কয়েকদিন আগে যখন আবু সাইদকে হত্যা করা হলো, এমন একটি খবর যখন আওয়ামী লীগের মোটামুটি শীর্ষ পর্যায়ের এক নেতার কানে পৌঁছালো, যিনি মেসেজটি দিলেন, তিনি খুব ঠান্ডা মেজাজে ছিলেন। তখন কোনো এক স্থানীয় কবি তাকে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছিলেন, বেশ ফুরফুরে মেজাজে ছিলেন। যখন আবু সাইদ হত্যাকাণ্ডের খবরটি শুনলেন, তিনি একেবারে উড়িয়ে দিলেন। তিনি মন্তব্য করলেন যে এগুলো কোনো বিষয় না, এগুলো আমাদের নেত্রী সব ম্যানেজ করে ফেলবেন। হ্যাঁ, শেখ হাসিনা অনেক কিছুই ম্যানেজ করেছেন, অনেকগুলো গণ আন্দোলন সংগঠিত হওয়ার পথে গিয়েও তা একেবারে স্তিমিত করে দিয়েছেন তিনি। সেটি তার দূরদর্শিতা হোক, হঠকারিতা হোক কিংবা প্রতারণা হোক, নানান জন নানানভাবে মন্তব্য করতে পারেন, কিন্তু অনেক আন্দোলন তিনি স্তিমিত করে দিয়েছেন, সেগুলো গোয়েন্দা বাহিনীর মাধ্যমে হোক অথবা ছাত্রলীগের পেটোয়া বাহিনী দিয়ে হোক, যেভাবে হোক। এবং সেই বিশ্বাস থেকে ওই নেতার মন্তব্য এরকমই ছিল যে তাদের নেত্রী সবকিছুই ঠিক করে ফেলবেন। মাঠ পর্যায়ে কি হচ্ছে তারা কখনোই আমলে নিতে চাননি। অথচ নির্মম পরিহাস ভাগ্যের এটি যে এর মাত্র 3 সপ্তাহ পরেই, আবু সাইদ হত্যাকাণ্ডের 3 সপ্তাহ পরেই গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগকে ভয়ঙ্কর দুঃসময়ের মুখোমুখি হতে হলো, শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো। অজ্ঞাত স্থান থেকে অনেকেই বিভিন্ন গণমাধ্যমে কথা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অডিও রেকর্ড ছড়িয়ে দিচ্ছেন। তাদের একজন হচ্ছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। বাহাউদ্দিন নাসিমের কাছে আল জাজিরা যে প্রশ্নগুলো করেছিল এবং বিভিন্ন জায়গায় তিনি বলছেন যে আমরা আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, এটি শীঘ্রই প্রমাণিত হবে। তবে তিনি কাকে বা কোন দেশকে দায়ী করছেন আল জাজিরা বলছে, তিনি তা সুনির্দিষ্টভাবে বলেননি। তার এমন মন্তব্যের পর বিশ্লেষকরা বলছেন তাদের দলের নেতৃত্বে যে ব্যর্থতা এবং জনগণের অভিযোগগুলো সমাধানে তাদের যে অক্ষমতা তা ফুটে ওঠে এমন প্রত্যাখ্যানের মধ্য দিয়ে। বিদেশি ষড়যন্ত্র অবশ্যই ছিল, আমরা বিশ্বাস করি। বিদেশি ষড়যন্ত্রগুলো যারা বাস্তবায়ন করেছে হাতে গোনা কিছু মানুষ নিশ্চয়ই, তাই না? এটা আমি নিজেও বিশ্বাস করি। কিন্তু আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যে সাধারণ মানুষ পথে নেমে এসেছিল, আওয়ামী লীগের পরিবারের অনেক সদস্য ক্ষুব্ধ হয়ে, অতিষ্ঠ হয়ে তারা শেখ হাসিনার পতনের জন্য রাজপথে নেমে এসেছিলেন। এই কথাগুলো মিথ্যে, এগুলো তারা বিবেচনায় নিচ্ছে না। এবং উল্টো তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দূরে সরিয়ে রাখা হচ্ছে, তাদের যে উপলব্ধি, তাদের যে মানসিকতা, সেগুলোর প্রতি কোনো ধরনের মূল্যায়ন করা হচ্ছে না। এবং আওয়ামী লীগ যে 15.5 বছর টানা ক্ষমতায় ছিল, সেই সময়ও তো নানানভাবে আলোচিত হয়েছে যে দলের ত্যাগী নেতাকর্মীদেরকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, হাইব্রিড এবং সুযোগ সন্ধানী এবং শীর্ষ পর্যায়ের কিছু নেতা তারা তাদের আখের গোছানোর জন্য দলের ভালো মন্দ কিছুই চিন্তা করেননি। এবং এই যে দলীয় তৃণমূলী নেতাকর্মীরা, তারা এখনো আত্মগোপনে রয়েছেন। তারা তাদের যে এখনকার ভয়ঙ্কর জীবনযাপন, সেটিও আওয়ামী লীগের শীর্ষ নেতারা বিবেচনা নিচ্ছেন না, বরং তাদের বিভিন্ন ধরনের হঠকারী মন্তব্যে এই নেতাকর্মীরাই বিপদে পড়ছেন। এবং একটা সুসংগঠিত রাজনৈতিক শক্তি থেকে কিভাবে টপ ডাউন কাঠামোতে আওয়ামী লীগ রূপান্তরিত হলো, সেই বিষয়গুলোই এই প্রতিবেদনে উঠে এসেছে। তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, যাদের অনেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, অনেকে নাম প্রকাশ করেছে, অনেকে নাম প্রকাশ করেননি, তাদের যে মন্তব্য তা হচ্ছে এই যে বাস্তবতাকে অস্বীকার করা, যে ভুলগুলো হয়েছে সেগুলো এখনো এক পেশে দৃষ্টি দেখা হচ্ছে, শুধুমাত্র আন্তর্জাতিক শক্তির ষড়যন্ত্রের উপরে ছেড়ে দেওয়া হচ্ছে। দলের যে 15-16 বছরের নানান পর্যায়ে ভুল, সেগুলো বিশ্লেষণ করা হচ্ছে না।
এই কারণে এই দল জনগণের সেন্টিমেন্ট হারিয়েছে। 5 আগস্ট যখন শেখ হাসিনার হেলিকপ্টার উড়াল দেন, সেই সময় এই দৃশ্য টেলিভিশনে প্রত্যক্ষ যারা করেছেন তাদের মধ্যে খুলনা ছাত্রলীগের একজন শীর্ষ পর্যায়ের নেতা, তার মন্তব্য এখানে তুলে আনা হয়েছে। তিনি বলছেন যে যখন টেলিভিশন নাটকীয় ওই পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল, তখনও কিছু নেতাকর্মীকে নিয়ে আমি খুলনা রাজপথে অবস্থান করছিলাম। আমি আমাদের একজন সিনিয়র নেতা স্থানীয় এমপিকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু তার ফোন বন্ধ ছিল। তিনি বলেন, ঠিক ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এবং যখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো গত 23 অক্টোবর নির্বাহী আদেশে, তখন তাদের যে ভয়ঙ্কর পরিস্থিতি, কিভাবে আরেক সিনিয়র নেতা খুলনার ছাত্রলীগের, তার কথা উল্লেখ করা হচ্ছে, কিভাবে গোপালগঞ্জে গোপনে পৌঁছে তারপর থেকে তিনি ঢাকা ফিরে এলেন এবং কিভাবে নিজেকে সবকিছু থেকে বিচ্ছিন্ন রাখতে তার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দিলেন, তার ফোন নম্বর সহ সবকিছু পাল্টে দিলেন। সে নেতা বলছেন দল আমাদের পরিত্যাগ করেছে, আর কখনো রাজনীতিতে ফিরবো না। সারা দেশের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে তাদেরকে পরিত্যাগ করার একই রকম অনুভূতি ব্যক্ত করেছেন আরো অনেকে এই প্রতিবেদনে যাদের কথা বলে এসেছে, এবং বহু নেতাকর্মী এখনো নীরব। কৃষক লীগের সহকারী সম্পাদক সামিউল বাশির, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব রয়েছেন, তার বক্তব্য এখানে আনা হয়েছে। তিনি আল জাজিরাকে বলছেন, কমিটেড নেতাকর্মীকে বছরের পর বছর এক পেশে করে রাখা হয়েছে। 2014 সাল থেকে সুযোগ সন্ধানীরা এবং স্থানীয় এমপিদের পরিবারের সদস্যরা তৃণমূল পর্যায়ে দলীয় কাঠামোতে আধিপত্য বিস্তার করেছে, এর ফলে বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। এবং একই রকম মন্তব্য আওয়ামী লীগ প্রতি চিকিৎসকদের একটি সংগঠন, তিনি নাম প্রকাশ করেননি, তিনি বলছেন যারা দলীয় মুখপাত্র হয়ে উঠেছে তাদের কর্মকাণ্ড এবং ব্যবহৃত শব্দগুলো বিপর্যয়কর ছিল দলের জন্য, বিশেষ করে গত কয়েক বছর দলের ব্যর্থতার বিষয়ে এটি ছিল নির্মম বাস্তবতা। এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের দল প্রচন্ডভাবে নির্ভর করেছে গোয়েন্দা রিপোর্টের উপরে, কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে, কারা সিদ্ধান্ত নিচ্ছেন সে বিষয়ে শীর্ষ নেতাদেরকে দেখেছি তারা অবহিত নন। তোমার শীর্ষ নেতারা যখন একচ্ছত্র আধিপত্য কায়েম করছিল, তাদের অনেকেও আবার অনেক কিছু জানতেন না কোন সিদ্ধান্ত কোন জায়গা থেকে আসছে। এবং আমি আমার জায়গা থেকে বলতে পারি 2018 সালের আগে আওয়ামী লীগের শীর্ষ নেতা তুফাইল আহমেদ আমার সঙ্গে বলছিলেন, আমি 2018 সাল না 2014 সালের কথা বলছি, নির্বাচনের আগে, যে কোত্থেকে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আমরা কিছুই জানি না, 2014 নির্বাচন হবে কিনা সেই জায়গা থেকে আমার প্রশ্ন ছিল। তিনি বলেছিলেন শেখ হাসিনা কাউকে বিশ্বাস করেন না, এবং শেখ হাসিনা যে কার মতামত নিয়ে চলেন আমরা এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছি, এটি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এবং কমিটিগুলো চলেছে মেয়াদোত্তীর্ণ কমিটি দিয়ে। মন্ত্রিসভার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখলাম যে 2014, 2018, 2024 যারা মন্ত্রিসভায় স্থান পেয়েছেন ঘুরে ফিরে প্রায় একই মুখ বেশি সংখ্যায় আমরা দেখেছি। এবং বিশেষ করে 2018 সালের পরে আওয়ামী লীগ সরকারের যে মন্ত্রীরা ছিলেন পরিষদে, তাদের অধিকাংশ রয়ে গেলেন 2024-এর মন্ত্রিসভায়। মানে চলছে এক একনায়কতন্ত্র কায়েম হয়েছিল, স্বেচ্ছাচারিতা কায়েম হয়েছিল, শেখ হাসিনা এইভাবে করে যাচ্ছিলেন, কোনো কিছুই তিনি পরোয়া করছিলেন না, চলছে, তিনি একাই সর্বে সর্বা। এগুলো শুনতে অনেকে খারাপ লাগতে পারে। এখনো দলান্ধ কিছু ব্যক্তি আছেন যারা আওয়ামী লীগের দোষ ত্রুটি চোখেই দেখে না, তারা বর্তমান সরকারের সঙ্গে অনেক কিছু মেলানোর চেষ্টা করে। বর্তমান সরকারের দুঃসময়ের সঙ্গে বা মানুষের যে দুঃসময়গুলো চলছে এখনো পর্যন্ত, যেটা সত্য কথা, সেটিকে উদাহরণ হিসেবে নিয়ে এসে আওয়ামী লীগের যে দুঃশাসন সেটিকে জায়েজ করার কোনো সুযোগ নেই। এবং ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে যে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন যে ইসলামপন্থী সন্ত্রাসী এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান ঘটেছে, এটিও তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত যে এখনো আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা তাদের ভুল ত্রুটিগুলো ভালো করে বিশ্লেষণ করছেন না, গভীরে যাচ্ছেন না, এখনো তার দোষারোপের জায়গা রয়েছেন অন্যের প্রতি। আবার বলি, অবশ্যই দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, অবশ্যই একটি কথিত ইসলামী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, মৌলবাদী আস্ফালন ঘটেছে এবং তাদের একটা ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু সাথে সাথে আবার মনে করিয়ে দিই, সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের অসংখ্য তৃণমূলের নেতাকর্মী এবং আওয়ামী পরিবারের সদস্যরা কিন্তু 5 আগস্ট গণঅভ্যুত্থানের সঙ্গে তারা নিজেরা শরিক হয়েছিলেন। এটি বাস্তবতা। এখন বিষয় হচ্ছে যে নির্বাসনে থাকা শেখ হাসিনা আবার ফিরে আসবেন কিনা, এই রিপোর্টে যদি বলা হয়েছে আল জাজিরা যে 1975 বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যে ভয়ঙ্কর দুঃসময়ের মুখোমুখি আওয়ামী লীগ হয়েছিল, তিনি ফিরে এসেছেন, তিনি দলকে সুসংগঠিত করেছেন, কিন্তু ক্ষমতা আসতে 21 বছর সময় লেগেছে। এখনকার যে বাস্তবতা, আমি নিজেও বলেছি আওয়ামী লীগ হয়তো ঘুরে দাঁড়াবে রাজনীতিতে, কিন্তু ক্ষমতা আসাটা এত সহজ হবে না যদি তারা তাদের বিশ্লেষণগুলো, নিজেদের ভুল ত্রুটিগুলো সেভাবে তুলে না নিয়ে আসে।
৫ আগস্ট থেকে ভারতের আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার অবস্থান এবং দেশে ফেরত আনার বিষয়ে নয়াদিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা, কিন্তু এতে সাড়া দেয়নি মোদী সরকার। সেই আগস্ট থেকেই ভারতের সাথে এক ধরনের মনোদ্বন্দ্ব চলছে। এর মধ্যে সীমান্ত উত্তেজনা তো রয়েছেই। এমন পরিস্থিতির মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন নরেন্দ্র মোদী। মূলত নববর্ষ ২০২৫ উপলক্ষে বছর শুরুর প্রায় এক মাস পর এই শুভেচ্ছা জানিয়েছেন তিনি। ডক্টর ইউনূসকে লেখা এই চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন, নতুন বছরের শুভেচ্ছা। সোমবার এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি উল্লেখ করেন, এই শুভেচ্ছা বার্তা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে। এর আগে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান নরেন্দ্র মোদী।
বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে এবং এতটা জটিল হয়ে পড়েছে যে এটার কোনো পলিটিক্যাল সমাধান আমার কাছে এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে না। যথাসময় একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে এবং জনগণ দল বেঁধে মনের আনন্দে, বিজয়ের আনন্দে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। এইরকম অবস্থা বাংলার কোনো জনপদে নেই। প্রায় সব জায়গাতেই বিএনপির একাধিক প্রার্থী আছেন এবং থাকবে, এবং এটি ক্রমশ বাড়তে থাকবে। এবং প্রতিটি নির্বাচন এলাকাতে ঠিক 2024 সনে আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল যে নিজেদের প্রার্থীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এবং সেই সংঘর্ষ শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করার চেষ্টা করেছেন এবং তার সমস্ত প্রশাসন মিলিটারি পাওয়ার দিয়ে, তারপরেও তিনি বলতে গেলে 99.99% ব্যর্থ হয়েছেন এবং আওয়ামী লীগকে সর্বনাশ করে দিয়েছে 2014 সনের এই একতরফা আমিরামি নির্বাচন। একইভাবে বর্তমান যে পরিস্থিতি, সেখানে প্রশাসনের উপর বিএনপির কোনো কমান্ড নেই।
এবং দলের প্রতিও বিএনপির যে ওইরকম কমান্ড আছে যে তার কথা মতো সমস্ত স্বতন্ত্র প্রার্থীরা উইথড্র করবে, এরকম মনে হচ্ছে না। ফলে প্রতিটি ক্ষেত্রেই দুজন, তিনজন, চারজন, পাঁচজন করে শক্তিশালী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা মরে যাবে, একে অপরের জন্য জীবন দিবে, মানে প্রতিপক্ষের জন্য জীবন দেবে, কিন্তু নির্বাচনে মাঠ ছাড়বে না। এটি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করবে বিএনপি নামক দলটির অস্তিত্বে। দুই নম্বর হলো এই যে বিএনপির যে অন্তর্ঘাত বা তাদের যে শক্তিমত্তা বা তাদের জনপ্রিয়তা, what ever maybe, আপনি যা কিছু বলেন না কেন, প্রতিটা এলাকাতে তারা যে আধিপত্য বিস্তার করে আছে, ভোটের ময়দানে এই আধিপত্যকে চ্যালেঞ্জ করার মতো কোনো রাজনৈতিক বিকল্প শক্তি এই মুহূর্তে নেই। জামাত এই মুহূর্তে জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করছে, তারা সাংগঠনিকভাবে তৎপরতা দেখাচ্ছে, কিন্তু এটা তৃণমূলে নয়। এমনকি ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তিনি যদি মিরপুরের যে সিটটিতে দাঁড়াবেন, ধরেন একটা সিটটিতে তিনি দাঁড়াবেন, এখন সেই সিটে যদি ডিপজল প্রার্থী হয় কিংবা ইলিয়াস মোল্লার যে ভাই তিনি প্রার্থী হন, কিংবা এস এ খালেক সাহেবের ছেলে সাজু, মানে মিরপুরতে যে কয়টি সিট আছে ওনারাই সাধারণত প্রার্থী হন, এস এ খালেকের পরিবার আর মোল্লা পরিবার। তো মোল্লা পরিবার মানে এখলাসউদ্দিন মোল্লা, ইলিয়াস মোল্লার বড় ভাই এখলাসউদ্দিন মোল্লা বিএনপি করেন, আবার ইলিয়াস মোল্লা আওয়ামী লীগ করেন, তো মোল্লা পরিবার। এর বাইরে সেখানে সেই ডিপজল আছেন, চলচ্চিত্রের যে নায়ক ভিলেন, তিনিও ওখানে যথেষ্ট শক্তিশালী, একসময় কমিশনার ছিলেন। তো এই তিনজন মানুষকে, অর্থাৎ সাজু সাহেবকে, অর্থাৎ এস এ খালেক সাহেবের ছেলে সাজু সাহেব, কিংবা তার বড় ভাই মহসিন, মহসিন তো এখন আসবে না, সাজুই হয়তো ইলেকশন করবেন, তো সাজু সাহেবকে, এখলাসউদ্দিন মোল্লাকে বা ডিপজলকে নির্বাচনের ময়দানে জামাত শত চেষ্টা করে মিরপুরের মতো জায়গাতে তারা দাঁড়াতেই পারবে না। ধানমন্ডির কথা চিন্তা করেন, সেখানে অন্তত পাঁচজন প্রার্থী আছে বিএনপির, ধানমন্ডিতে পাঁচজন প্রার্থী আছে এবং এদের অর্থ, বিত্ত, ক্ষমতা সবকিছু আছে। মতিঝিলের কথা চিন্তা করেন, কোথায় মানে ব্যাপার হলো এমনি আপনি জনপ্রিয়তা দেখাচ্ছেন, অনেক লোক আপনার আসছে, বায়তুল মোকাররমে বড় বড় মিটিং হচ্ছে, কিন্তু নির্বাচনের ময়দানটা সম্পূর্ণ আলাদা। যখনই নির্বাচনের ময়দানটা যাকে বলে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, পুরো জিনিসটাই বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এবং সেই যে নিয়ন্ত্রণে চলে যাবে, মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এটি বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে, আইন শৃঙ্খলার জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে। নির্বাচন পূর্ববর্তী সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে কয়জন বাঁচে, কয়জন টিকে এবং কি পরিস্থিতি হয়, এটা নোবডি নোজ। এক। দুই নম্বর হলো যে নির্বাচন পূর্ববর্তী সময় এখন প্রতিদিনই পরিস্থিতি অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা, অর্থনীতি একেবারে খুবই খারাপ অবস্থা, তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব বন্ধন এটি গড়ছে না, বরং যাকে বলা হয় একুল ভাঙছে ওকুল মানে আর গড়ছে না, শুধু ভাঙছে শুধু ভাঙছে আর ভাঙছে, বিশ্বাস ভালোবাসা সবকিছু। এবং আমরা প্রথম দিকে যেটা মনে করেছিলাম যে ইসলামিক দলগুলো সব এক হয়ে যাবে, অর্থাৎ জামাত, হেফাজত, চরমোনাই সব এক হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত তারা মৌখিকভাবে কথাবার্তা বলছে, দেখা সাক্ষাৎ করছে, কিন্তু এক হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। তো এই অবস্থাতে যেটা হলো যে পুরো রাজনীতির হিসাব নিকাশ প্রতিদিনই পাল্টে যাচ্ছে, আর পাল্টে যাওয়ার কারণে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। অনেকে বলছেন যে এটা তো পলিটিক্যাল কোনো সলিউশনে যাবে না, আবার একটা ১/১১-র কথা বলছেন, আবার একটা ২/১১-র কথা বলছেন, কেউ কেউ সেনা শাসনের কথা বলছেন, তারপরে আবার অনেকে welcome জানাচ্ছেন যে এর পরিবর্তে এই এখন যে অস্থির অস্বস্তিকর অবস্থা যাচ্ছে এর সাথে বরং সেনাবাহিনী সরাসরি যদি ক্ষমতা নিয়ে ৫ বছর চালায় অসুবিধা কি। আবার নতুন আরেকটা গ্রুপ বের হয়ে গেছে যারা বর্তমান ইউনূস সরকারকে আরও ৫ বছর রেখে দিতে চাচ্ছেন। তাদের বক্তব্য হলো যে এরা তো চাঁদাবাজি করছে না, এরা তো ঘুষ দুর্নীতি করছে না, ঘুষ দুর্নীতি করছে তো অন্য মানুষ, দখলবাজি করছে না, এই ভদ্রলোক ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটা ইন্টারন্যাশনাল আইডেন্টিটি আছে, ক্রেডিবিলিটি আছে, এবং এই বয়সে তিনি ছুটতে পারছেন, হাঁটতে পারছেন, কথা বলতে পারছেন, কথার ভিতরে কোনো জড়তা নেই, এবং তিনি মানুষকে বোঝাতে পারছেন। এখনও লোকজন তার প্রতি আশাহত হয়নি, তাকে গালাগাল দিচ্ছে না। আওয়ামী লীগের লোকজন গালাগাল দিচ্ছে, কিন্তু তাকে ইন জেনারেল পাবলিক এখনো পর্যন্ত তাকে কিন্তু কেউ গালাগাল দিচ্ছে না। বরং যে সমস্ত ইসলামী বক্তা তাকে সুদখোর বলে ওয়াজে খুবই বিশ্রী ভাষায় গালাগাল করতেন, এখন তারা তাকে দেবতা হিসেবে বা তাকে অলি আল্লাহ হিসেবে চিহ্নিত করার জন্য নানা রকম বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছেন। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু প্রতিকূল অবস্থার মধ্যে তার ইমেজ ক্ষুণ্ণ হয়নি। তো এই অবস্থাতে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা প্রো জামাত ব্যাক্ট কিংবা নিউট্রাল বলেন কিংবা এন্টি আওয়ামী লীগ বলেন, তারা বলছে যে না ঠিক আছে, এত ঝামেলার দরকার নেই, যখনই মিলিটারি গভর্নমেন্ট আসবে তখন এমার্জেন্সি থাকবে, রিট করার ক্ষমতা থাকবে না, সমস্ত ক্ষমতা তাদের হাতে চলে যাবে। এখন তো তবু দুটো ডাল ভাত খাচ্ছি, আর যা হোক না হোক ইউটিউবে এসে দুটো গাল দিচ্ছি, ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছি, কিন্তু সামরিক শাসনের সময় এটা আপনি পারবেন না, you cannot do it. Even আমি যখন ভিডিও করছি, সামরিক শাসন আসলে আমি এটাকে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না। পারি যদি সেটা দুর্ভাগ্যের সৌভাগ্যের বিষয়, আর না পারলে দুর্ভাগ্যের বিষয়। কিন্তু বাস্তবতা হলো যে আমি এখন এই জমানাতে আমার কথা বলছি, শেখ হাসিনাকে জমানাতেও আমি কিন্তু কথা বলেছি। এই যে এখন যেভাবে কথা বলছি, শেখ হাসিনাকে সরাসরি আক্রমণ করে কথা বলেছি গত 2009 থেকে একেবারে 24 পর্যন্ত। তো এই কথা বলার অধিকার ছিল এবং শেখ হাসিনা অনেককে নির্যাতন করেছেন, ধরে নিয়ে গেছেন, কিন্তু এর বাইরে অনেকে কথা বলেছেন, টেলিভিশন টকশোগুলো চলেছে, সরকারের সমালোচনা হয়েছে। এবং আপনি দেখুন তিনটি পার্লামেন্টে 2009 থেকে আমাদের যে পার্লামেন্টে সেখানে যারা ছিলেন বিএনপির মহিলা এমপি যারা ছিলেন, তারা তো শেখ হাসিনাকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন। সৈয়দা আসিফা পাপিয়া যিনি আছেন, তিনি তো একদিন বলেই বসলেন যে তিনি মানে এমন একজন লোক যে বিয়েই মানে মোশাররফ সাহেবের সাথে প্রেম করার জন্য, সেই মোশাররফ সাহেবের কোলে গিয়ে বসার জন্য মোশাররফ সাহেবকে দিয়ে তার স্ত্রীকে হত্যা করিয়েছেন। পার্লামেন্টে তিনি এই কথা বলেছেন শেখ হাসিনার উপস্থিতিতে। কিংবা এই যে 18 সনের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আপনি গিয়ে দেখুন যে সেখানে কাজী ফিরোজ রশিদ, তারপর মুজিবুল হক চুন্নু, তারপর জনাব হারুন সাহেব কিংবা রুমিন ফারহানা, তারা কিন্তু সরকারকে এক চুল ছাড় দেননি। মানে যেভাবে সমালোচনা করা দরকার একটা শক্তিশালী বিরোধী দল পার্লামেন্টে যেভাবে করে, এই 5-6 জন লোক, কাজী ফিরোজ রশিদ, মানে কাজী ফিরোজ রশিদ তো সমস্ত রেকর্ড ব্রেক করা তার সেই বক্তব্য পার্লামেন্টে, মানে তিনি সবসময়, তিনি 2014 থেকেই এইভাবে বলে আসছেন, বরং 2009 সনে তারা অত বলতে পারেনি। 2014 সনে বা 2018 সনে কাজী ফিরোজ রশিদের যে ভূমিকা পার্লামেন্টে শেখ হাসিনার বিরুদ্ধে, আপনি শুধু বক্তব্যগুলো দেখেন, হয়তো জাতীয় পার্টির কারণে আপনি স্মরণ করছেন না, কিংবা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে যে অনেকে চাচ্ছে বাংলাদেশের মধ্যে সেনা শাসন শুরু হোক, অনেকে চাচ্ছে বাংলাদেশটাকে স্বাভাবিক করুক। অন্যদিকে ডক্টর ইউনূসকে নিয়ে অনেকে মানে ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে, ডক্টর ইউনূসকে নাকি অনেক কিছুই করা হচ্ছে। দর্শক শ্রোতা, যেই ডক্টর ইউনূস আমাদের দেশে ভালো কাজ করার জন্য এসেছেন, আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছেন, আমাদের দেশটাকে উন্নত করার জন্য এসেছেন, সেই ডক্টর ইউনূসকে সাধারণ মানুষরা কি বলে? এইসব কথা কিন্তু সবাই বলে না, কিছু সংখ্যক জনগণ বলতেছে, যারা কিনা শেখ হাসিনাকে চায়, যারা কিনা শেখ হাসিনাকে দেশে আনতে চায়, যারা কিনা আওয়ামী লীগ কর্মী, তারাই কিন্তু ডক্টর ইউনূসের বিপক্ষে সরাসরি কথা বলে। দর্শক শ্রোতা, তারা কিন্তু মানে যদি রাজপথে নেমে এইসব কথা বলে তাদেরকে ধুলাই দেওয়া হয়, তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না, তারা মানে অনেক বক্তব্যের মাধ্যমে প্রকাশ করে। এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।